আজকে এই ভিডিওটি করার মূল কারণ কোনো আলোচনা সমালোচনা নয়, একটি ট্রিভিয়া বা ইনফরমেশন যেটা নিয়ে আমি অনেক খোঁজাখুঁজি করেও কোনো টিভিতে কোনো আলোচনা পেলাম না এবং মানে হাউসের বাইরে কোনো রকম কথাবার্তা, বিতর্ক, আলোচনা সমালোচনা কিছুই এলো না। খবরের কাগজেও একটা দুটো খুব নামজাদা খবরের কাগজ বাদ দিয়ে বাকি জায়গা এটা নিয়ে কথা হলো না। এইরকম একটা বিষয় নিয়ে আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করছি। আমার যেটা মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিছুদিন আগে সম্প্রতি আমাদের, আপনারা সকলেই জানেন যে আমাদের পার্লামেন্ট অধিবেশন চলছিল বা জাস্ট এখনো এ হচ্ছে। এবার এই লেটেস্ট পার্লামেন্ট অধিবেশনের ক্ষেত্রে আমাদের আপার হাউসে রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের এমপি ডেরেক ওব্রায়েন এবং রাষ্ট্রীয় জনতা দলের মনোজ কুমার ঝা, এনারা অপোজিশন বেঞ্চ থেকে দুটি গুরুত্বপূর্ণ প্রাইভেট বিল টেবিল করেছেন। প্রাইভেট বিলটা কি যারা জানেন না তাদেরকে জাস্ট একটা ওয়ান লাইনার দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের পলিটিতে দু ধরনের বিল হয়। একটা হচ্ছে পাবলিক বিল, যেটা ধরুন ট্রেজারি বেঞ্চ, যারা ইনকামবেন্ট গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্ট তাদের সরকার পরিচালনা করবার জন্য তাদের দিক থেকে বিল টেবিল করতে পারেন, যেটা পাবলিক বিল, যেটা সরকারের পক্ষ থেকে, মানে সরকারের ভয়েস। আরেকটা অংশ হচ্ছে যেটা হচ্ছে প্রাইভেট বিল। প্রাইভেট বিল হচ্ছে যে কোনো এমপি অফ the house, সেটা বিরোধী হতে পারে অথবা শাসক হতে পারে, সে কিন্তু একটা নিজস্ব উদ্যোগে তার নিজের একটা প্রাইভেট বিল, নিজের মানে নিজস্ব সেই বিলটাও সে কিন্তু টেবিল করতে পারে। সে যদি বিরোধী হয় তাহলেও তার বিল টেবিল করবার, মুভ করবার সাংবিধানিক অধিকার বা ক্ষমতা রয়েছে, সেটাকে বলা হয় প্রাইভেট বিল। এবার সম্প্রতি ডেরেক ওব্রায়েনরা যে বিলটা প্রডিউস করেছেন সেই বিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আনফর্চুনেটলি তৃণমূল কংগ্রেসের অধিকাংশ যারা মুখপাত্র আছেন কিংবা যারা বিভিন্ন নেতা টেতা আছেন, বিভিন্ন জায়গায় বসেন, তারা এই বিষয়ে আইদার অবগত নন অথবা ব্যাপারটা বুঝতে পারেননি, অথবা তারা কোথাও কেউ কিছু বলেননি, কোনো সাংবাদিক সম্মেলন হয়নি, কোথাও কোনো বিতর্ক হয়নি, কিছুই হয়নি। এবার প্রাইভেট বিলটা কি সেটা আপনাদেরকে একটু বলি। প্রাইভেট বিলে যেটা ডেরেক ওব্রায়েনরা বলার চেষ্টা করেছেন, সেই প্রাইভেট বিলের বক্তব্য আমাদের যে আইনসভা বা পার্লামেন্ট রয়েছে সেই আইনসভার যে অধিবেশনের যে সময়কাল বা ক্যালেন্ডার, মিনিমাম একটা বছরে একশো থেকে একশো কুড়ি দিন minimum sitting days, hundred to one twenty days, এটা এনশিওর করবার জন্য পার্লামেন্টের একটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট আনার জন্য এই বিলটা টেবিল করা হয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে এই ব্যাপারটা কি? বিষয়টা হচ্ছে আমাদের যে সংবিধান, সেই সংবিধানে কোথাও বলা নেই নির্দিষ্ট করে কোনো ম্যান্ডেটে যে একটি অধিবেশন বা এই যে হাউস আমাদের বছরে দুবার যে অধিবেশন হয় সেই অধিবেশনগুলি কতদিন চলবে তার কোনো দিনক্ষণ সময়ের কোনো সাংবিধানিক ম্যান্ডেট বলা নেই। আর্টিকেল এইটটি ফাইভ এবং আর্টিকেল ওয়ান সেভেন্টি ফোরে যথাক্রমে বলা আছে যে আমাদের দুটি অধিবেশনের মাঝে ছ মাসের গ্যাপ হতে পারে, মানে ম্যাক্সিমাম গ্যাপটা হতে পারে ছ মাস। ছ মাসের মধ্যে পরবর্তী অধিবেশনটা শুরু করতে হবে। কিন্তু এই গ্যাপের কথাটা বাদ দিয়ে, মানে এটা কিন্তু both for state legislative assembly এবং আমাদের সেন্ট্রাল অ্যাসেম্বলি বা পার্লামেন্ট বা রাজ্যসভা যাই হোক, সেইটার মানে হাউসের মাঝখানের গ্যাপটা ছ মাস হবে, তার বেশি করা যাবে না দুটি অধিবেশনকে। কিন্তু এই যে ছ মাস পরে যখন অধিবেশনটা শুরু হচ্ছে, সেটা কদিন বসবে, সেখানে প্রোডাক্টিভ ওয়ার্কিং আওয়ার্স কত হবে, কি হবে, এই নিয়ে সংবিধানে কোনো নির্দিষ্ট রুল বা ম্যান্ডেটের কথা বলা নেই। এবার এই পার্টিকুলার বিলটিতে ডেরেক ওব্রায়েন একটি চমৎকার কাজ করছেন, যদিও এই নিয়ে এর আগে বেশ কিছু আলোচনা হয়েছিল, কিন্তু সাম্প্রতিক সময় এটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে তিনি General Purpose Committee nineteen fifty five এবং National Commission for Review National Commission to Review the Working of the Constitution দু হাজার দুই সালে আমাদের একটি জাতীয় কমিশন তৈরি করে একটা কনস্টিটিউশনাল রিভিউ করা হয়েছিল এবং আনফর্চুনেটলি সেই দু হাজার দুই এর পরে আর এই রিভিউ নিয়ে কোনো কথা হয়নি, কিন্তু এটা আবার রিভিউ একটা করা উচিত বলে আমি মনে করি। এই কমিশনের বক্তব্যটা ছিল যে আমাদের দেশের যে সাংবিধানিক নিয়ম নীতি রয়েছে, সেই সংবিধানটা সঠিকভাবে ফাংশন করছে কিনা। তার কারণ প্রত্যেক প্রজন্মের সাথে সাথে সংবিধানের একটা বিবর্তন হয় এবং আমাদের ভারতবর্ষের সংবিধান প্রায় একশো কুড়ি তিরিশ বার যে অ্যামেন্ডমেন্ট হয়ে হয়ে আসছে, তার একটাই কারণ হচ্ছে সময়ের সাথে সাথে একটা সংবিধানের যে অ্যাডপশনের যে ফিলোসফি, সেই ফিলোসফিটা ক্রমাগত বদলাতে বদলাতে এসছে। উনিশশো পঞ্চাশ সালে স্বাধীনতার পয়েন্ট অফ ভিউতে যেভাবে সংবিধানকে দেখা হয়েছিল বা সেই সময়কার সামাজিক যে নিডস বা সামাজিক যে অবজেক্টিভ, আর আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেই সামাজিক অবজেক্টিভ একরকম নয়। তো সংবিধান নিজে থেকে কখনো তো কাজ করতে পারে না, তার মধ্যে তো অ্যাজ সাচ সে তো কোনো জীব নয়, সংবিধানকে কাজ করাতে হয়। কিভাবে কাজ করাতে হয় সেটা হচ্ছে ওভারঅল যে সোশ্যাল কনসেনসাসটা, সেই কনসেনসাসটার একটা রিফ্লেকশন ডকুমেন্টস হচ্ছে এই লিভিং ডকুমেন্ট কিংবা আমাদের সংবিধান। ফলে সংবিধান কাজ করাতে গেলে সংবিধানকে কাজ করাতে হবে, সমাজের দায়বদ্ধতা ভায়া the polity যে তারা এই সংবিধানকে ফাংশন করাবে। এবং এই National Commission to Review the Working of the Constitution দু হাজার দুই সালে তারা যে রেকমেন্ডেশনটা তৈরি করেছিল তার পরিপ্রেক্ষিতে এই প্রাইভেট বিলটা টেবিল করা হয়েছে, যেখানে বলা হচ্ছে, কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, যে আমাদের যত দিন যাচ্ছে পার্লামেন্টের মানে হাউসগুলির সিটিং ডেজের সংখ্যা ক্রমাগত কমছে। এবং আপনারা অনেকেই জানেন না যে আমাদের সেভেন্টিন্থ লোকসভা, যেটা দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে লোকসভাটা কাজ করেছে, সেই লোকসভাটা ভারতবর্ষের গোটা রাজনৈতিক ইতিহাসে সব থেকে কম দিন বসেছে, যার দিনের সংখ্যাটা হচ্ছে মাত্র দুশো চুয়াত্তর দিন। এটা ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে সব থেকে কম দিন এই পাঁচ বছরের মধ্যে টোটাল দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সতেরোতম লোকসভার যে সিটিং মানে অধিবেশন, সেই অধিবেশন টোটাল হয়েছে পাঁচ বছরে দুশো চুয়াত্তর দিন। এবং যেটা এক্সপার্ট রিভিউয়াররা বলছেন যে এটা গোটা ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে সব থেকে কম দিন কাজ করেছে এই এই রকম লোকসভা। যদি কাউকে জেনারেল নলেজ বা কারেন্ট অ্যাফেয়ার্সে জিজ্ঞাসা করা হয়, সেটা হচ্ছে এই সেভেন্টিন্থ লোকসভা। এটা কিন্তু খুবই অ্যালার্মিং একটি দিক। আমরা একটু কম্প্যারিজন যদি করি, আমরা দেখতে পারবো যে বছরে উন্নত যে মানে দেশগুলি রয়েছে, যাদের থেকে আমরা কনস্টিটিউশনের অনেক কিছু ইন্সপিরেশন নিয়েছি, তার মধ্যে প্রথম ধরুন ইউনাইটেড কিংডম। ইউনাইটেড কিংডম একটা বছরে গড়ে একশো পঞ্চাশ থেকে একশো ষাট দিন ম্যান্ডেটারি তারা তাদের অধিবেশন চালায়। কিংবা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, তারা একশো তিরিশ দিন থেকে একশো চল্লিশ দিন ম্যান্ডেটারি তারা তাদের অধিবেশনটা চালায়। কানাডাও মোটামুটি একশো তিরিশ থেকে একশো চল্লিশ দিন ম্যান্ডেটারি তাদের অধিবেশন চালায়। কিন্তু আমাদের এখানে এরকম কোনো ম্যান্ডেট নেই। এবার ঘটনা হচ্ছে যে তাহলে এই বিলটির প্রয়োজনীয়তা কি এবং এটা মানে কেন হলো, কি ব্যাপার? প্রথম প্রশ্নটা হচ্ছে একটা enhancing legislative scrutiny. Legislative scrutiny কথার অর্থ কি? তার কারণ হচ্ছে যে যখন কোনো বিল হাউসে টেবিল করা হচ্ছে, সেই সময় তারপর থেকে একটা বড় অংশ ঘটনাটা ঘটে, সেটা হচ্ছে বিল তো ট্রেজারি বেঞ্চের যদি কোনো মানে গভর্নমেন্ট যদি কোনো বিল নিয়ে আসে, তাহলে সেই বিলটাকে নিয়ে আলোচনা করা, তর্ক বিতর্ক করা শাসক দল এবং বিরোধী দল উভয়েরই সাংবিধানিক কর্তব্যের মধ্যে পড়ে। তার কারণ আলোচনা এবং স্ক্রুটিনি ছাড়া যে যেমন পারছে বিল আনছে আর বিল পাশ হয়ে যাচ্ছে, যেটা একটা অদ্ভুত ট্রেন্ড তৈরি হয়েছে, এটার ফলে যে সমস্যাটা হবে, একটা লেজিসলেটিভ অ্যানার্কি তৈরি হয়ে যাবে। তার কারণ যে কোনো বিল পৃথিবীতে কোনো কিছুই ত্রুটিহীন হয় না, এবং সেই কারণে এই ত্রুটির পর্যালোচনা পর্যবেক্ষণ করবার জন্যই পার্লামেন্টের অধিবেশনের কাজ হচ্ছে যে যখনই কোনো বিল আসছে, সেই বিলটাকে নিয়ে কাটাছেড়া করে সেখানে লুপহোলস গুলোকে মেরামতি করে এবং সেখানে যদি আরো কিছু পয়েন্ট অ্যাডিশন অল্টারেশন করা যায় করে সমাজের বিভিন্ন দিকগুলোকে পর্যালোচনা করে এক্সপার্ট কমিটি রিভিউ নিয়ে তারপরে সেইটাকে আমাদেরকে পাশ করাতে হবে এবং সেটাকে এক্সিকিউট করাতে হবে। কিন্তু লেটেস্ট ডেটা বলছে যে দু হাজার তেইশ সালের যে কটা বিল টেবিল হয়েছে এবং পাশ হয়েছে, তার মধ্যে forty four percent bill without any scrutiny, যেদিন সকালবেলা বিলটা টেবিল করা হয়েছে, এন্ড অফ the ডেতে এসে সেই বিল পাশ হয়ে গেছে। তার কারণ এক, প্রথমত আমাদের এখানে যেহেতু ডিসরাপশন চলে, ওয়াকআউট, অ্যাডজর্নমেন্ট, শাসক বিরোধী ঝামেলা, কোনো অ্যাকাউন্টেবিলিটির গল্প নেই, তার ফলে যেটা হচ্ছে যে একটা বিল নিয়ে আলোচনা করার সময় পাওয়া যাচ্ছে না। সকালবেলা বিলটা টেবিল হচ্ছে, সন্ধেবেলা অফিস যখন ক্লোজ হচ্ছে তখন দেখা যাচ্ছে বিল পাস করে আপার হাউসে রেফার করে দিলাম, কিংবা আপার হাউস থেকে বেরিয়ে চলে গেল, প্রেসিডেন্টের কাছে চলে গেল। এবার ঘটনাটা হচ্ছে যে তার মানে এই যে লেজিসলেটিভ স্ক্রুটিনি, এই যে পর্যালোচনা কিংবা পর্যবেক্ষণ, এইটা কিন্তু হচ্ছে না। ফর্টি ফোর পার্সেন্ট বিল দু হাজার তেইশ সালে এরকম হয়েছে যেখানে কোনো রকম যথোপযুক্ত পর্যালোচনা ছাড়া সকালবেলা বিল টেবিল হয়ে বিকেলবেলা সেই বিল পাশ হয়ে চলে যাচ্ছে, যথাযথ ডিবেট, আলোচনা, স্ক্রুটিনি সেখানে হচ্ছে না। এরপরের বিষয়টা হচ্ছে পাবলিক ট্রাস্ট। আমাদের এই মুহূর্তে যে কোনো ডেমোক্রেসি তখনই সঠিকভাবে ফাংশন করতে পারে যখন সেখানে জনগণের সেই ডেমোক্রেসির উপরে ভরসা থাকে। যদি জনগণ তাদের যে মানে ওয়ার্কিং অফ the constitution এবং তাদের যে পার্লিয়ামেন্ট, তাদের যে কোর্ট, সেই জিনিসগুলোর উপরে যদি আস্থা না রাখতে পারেন, তাহলে সেই ডেমোক্রেসি ফেল করে যাবে এবং তার পরিণাম আমরা কখনো শ্রীলঙ্কায় দেখেছি, কখনো বাংলাদেশে দেখছি, কখনো পাকিস্তানে দেখেছি, কিংবা অন্যান্য অনেক দেশেই আমরা দেখেছি যে যখন ডেমোক্রেসিটার উপরে মানুষের আস্থা হারিয়ে যেতে আরম্ভ করছে তখন তারা কিন্তু রিভল্ট করছে। তো তার ফলে পাবলিক ট্রাস্টটা ফিরিয়ে আনা আমাদের ওভারঅল রাজনীতির উপরে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা দিক। এবং সেই কারণেই পার্লামেন্টের মিনিমাম সিটিং অ্যারেঞ্জমেন্টস, এই যে যেটা বলা হচ্ছে অন্তত একশো থেকে একশো কুড়ি দিন মিনিমাম বছরে এই বসাটাকে ম্যান্ডেট করতে হবে। এবার আরেকটা কি কারণ হতে পারে, জুডিশিয়াল ওভারলোড। আপনারা অনেকেই জানেন, আপনারা জুডিশিয়াল ডেটা গ্রিডে সার্চ করলেও পেয়ে যাবেন। কিছুদিন আগে পর্যন্ত আমার কাছে যা হিসেব ছিল যে প্রায় তিরাশি থেকে চুরাশি হাজার মামলা কেবলমাত্র সুপ্রিম কোর্টে পেন্ডিং হয়ে আছে। এবং এর কারণটা হচ্ছে, অনেক কারণ রয়েছে, লোয়ার জুডিশিয়ারি ঠিকভাবে ফাংশন করে না, প্রচুর অপ্রয়োজনীয় মামলা জমে যায়, আমাদের মানে যারা জাজ রয়েছেন মাত্র মানে ফুল হাউস বসলে চৌত্রিশ জন জাজ এবং প্রতি জাজের কাছে চার থেকে পাঁচ হাজার দশ হাজার করে মামলা চলে যাচ্ছে এবং তারপরে মাঝখানে ওয়ার্কিং ডেজের সংখ্যা যথেষ্ট কম, মানে একটা ওভারওয়ার্ক সিচুয়েশন তৈরি হয়েছে এবং সেই কারণে আমাদের জুডিশিয়াল মেকানিজমটা কিন্তু বেশ আন্ডার পারফর্ম করছে আমি বলবো। তার কারণ তারা সামাল দিয়ে উঠতে পারছে না, যে ডিমান্ড অনুসারে তারা সার্ভিস ফুললি প্রোভাইড করে উঠতে পারছে না। সেই জায়গায় এই যে একটা আপনারা অনেকেই মাঝে মধ্যে খবরের কাগজে দেখে থাকবেন যে জুডিশিয়ারি, ধরুন সুপ্রিম কোর্ট কোনো একটা কনস্টিটিউশনাল ইস্যু নিয়ে একটা ইস্যু অ্যারাইজ করেছে, একটা ডিসপুট অ্যারাইজ করেছে, তারা পার্লামেন্টকে রেফার করলো। পার্লামেন্ট যেহেতু মাঝখানে গ্যাপ আওয়ার্স চলছে, পার্লামেন্ট আবার ঘুরে ফিরে সেই ছ মাস পরে আবার এলো, এসে বসলো, এবার হয়তো আলোচনা হলো কি হলো না, আবার ম্যাটারটা পরের অধিবেশনে রেফার হয়ে গেল। তো তার ফলে দেখা যাচ্ছে বছরের পর বছর কোনো জুডিশিয়াল পয়েন্ট অফ ভিউ থেকে কোনো কনস্টিটিউশনাল ডিসপুট অ্যারাইজ করলে সেটা পার্লামেন্ট অ্যাড্রেসই করে উঠতে পারছে না। তার কারণ জুডিশিয়ারির কাজ ল মেকিং নয়, লয়ের ইন্টারপ্রিটেশন তৈরি করা। তো পার্লামেন্টের কাছে সেই ক্ষমতা দেওয়া আছে, যদি কোনো রকম কনস্টিটিউশনাল ডিসপুট অ্যারাইজ করে যেখানে পার্লামেন্টের ইন্টারভেনশন প্রয়োজন, সেখানে পার্লামেন্টকে কুইক রেসপন্স করতে হবে। যেহেতু আমাদের এখানে অধিবেশনের সংখ্যাটা কম, এবং মানে আপনারা লেটেস্ট আপনাদের বললাম যে গোটা পাঁচ বছরে মাত্র দুশো চুয়াত্তর দিন কাজ হয়েছে। এর ফলে যেটা হচ্ছে যে জুডিশিয়ারি থেকে কোনো ডিসপুট রেফার করলে কিংবা জুডিশিয়ারির কাছে এরকম অনেক কনস্টিটিউশনাল ম্যাটার যাচ্ছে যেটা কিন্তু পার্লামেন্ট অ্যামেন্ডমেন্টস এর মাধ্যম দিয়ে সলভ করে নিতে পারে। এরকম বেশ কিছু কমন ম্যাটার চলে আসছে যেটা পার্লামেন্ট সহজেই অ্যাড্রেস করে নিতে পারে, অনলি ডিউ টু টাইম। তারা যেহেতু দীর্ঘ মানে বছরে দুবার বসছে এবং সেই বসাটাও সঠিকভাবে হচ্ছে না, অধিকাংশ দিন কাজ হচ্ছে না, সেই কারণে জুডিশিয়ারির উপরে ওভারলোডটা চলে যাচ্ছে। তো জুডিশিয়াল ওভারলোডটা লেজিসলেটিভের কাছে কিছুটা ট্রান্সফার করে নেওয়ার জন্য এই একশো থেকে একশো কুড়ি দিন মিনিমাম ম্যান্ডেটারি পার্লামেন্টের সিটিং পার ইয়ার, এটা কিন্তু এনশিওর করাটা প্রয়োজন। আরেকটা হচ্ছে ইলেকটোরাল প্রেশার। ইলেকটোরাল প্রেশারটা হচ্ছে যে আপনারা অনেকেই দেখেছেন যে বিভিন্ন ক্ষেত্রে, কারণ আমাদের যেহেতু এখনো ওয়ান নেশন ওয়ান ইলেকশন এখনো এক্সিকিউট হয়নি, সে কারণে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখবেন লোকসভা, রাজ্যসভা এগুলোতে আমাদের বাইরে যে এক্সিস্টিং ইলেকশনটা চলছে সেই ইলেকশন রিলেটেড একটা বড় প্রেশার কিন্তু হচ্ছে কি আপনার লোকসভায় বা রাজ্যসভায় চলে আসে, মানে রাজনৈতিক আলোচনাটা চলে আসে। তার কারণ কোথাও না কোথাও কখনো না কখনো কোনো একটা বিধানসভার ভোট হচ্ছে, কোথাও না কোথাও কোনো একটা ধরুন মানে ইয়ে পঞ্চায়েত লেভেলে ভোট হচ্ছে, কোথাও না কোথাও ধরুন কোনো একটা অটোনোমাস বডির মধ্যে হয়তো বড় ভোট হচ্ছে। এই যে ছোট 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 বিভিন্ন ভোটের যে তাগিদ, সেই ভোটগুলো যখনই চলে আসে তো তখন প্রত্যেক পলিটিক্যাল পার্টির একটা এজেন্ডা হয়ে দাঁড়ায়। এই বাইরের ইলেকটোরাল প্রেশারটা যখনই এজেন্ডা ক্রিয়েট করছে এবং সেটা যখন পার্লামেন্টে রিফ্লেক্ট করছে, তখন কিন্তু পার্লামেন্ট ওই কদিন মাত্র বসছে, তার মধ্যে যদি আবার বাইরের ভোট রিলেটেড আলোচনা সমালোচনা কিংবা তার পলিটিক্যাল এজেন্ডা সেইটা যদি এখানে রিফ্লেক্ট হতে আরম্ভ করে, তাহলে কিন্তু কাজটা আরো ডিসরাপ্টেড হচ্ছে। সেই কারণেই কাজের পরিধিটা বাড়ানোটা খুব ইম্পর্টেন্ট। এইবার ঘটনা হচ্ছে এখানে কতগুলো চ্যালেঞ্জেস রয়েছে। কি কি চ্যালেঞ্জেস? এই মিনিমাম একশো থেকে একশো কুড়ি দিন যদি বছরে বসানো হয় অধিবেশন, তার প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে দেখুন এক্সিকিউটিভ ডমিনেন্স। আমাদের এখানে পলিটিতে executive are responsible for the legislation. তার কারণ হচ্ছে ধরুন আমাদের যে স্টেট গভর্নমেন্টের যে লেজিসলেটিভ অ্যাসেম্বলিজ গুলো রয়েছে, এখানে কিন্তু গভর্নর কনভেন্স করেন কনভেন করেন হচ্ছে যে কখন অধিবেশন শুরু হবে ইত্যাদি হবে ইত্যাদি। একই রকম ভাবে পার্লামেন্টের ক্ষেত্রেও যারা ইনকামবেন্ট গভর্নমেন্ট বা ট্রেজারি বেঞ্চে যারা বসে আছেন, তারা এই শিডিউলটা মেনটেন করেন যে অধিবেশন কখন বসবে, কতদিন বসবে, কি করবে। ফলে যেহেতু কোনো রকমের কনস্টিটিউশনাল ম্যান্ডেট নেই, ফলে গভর্নমেন্টে বসে থাকা পলিটিক্যাল পার্টিগুলি তারা কিন্তু ভায়া this executive machinery, কখনো ভায়া গভর্নর, কখনো ভায়া মানে পার্লামেন্ট, তারা কিন্তু এই শিডিউলটাকে তাদের মতো করে ম্যানিপুলেট করে যাতে তাদের সুবিধার্থে বিলগুলো তাড়াতাড়ি করে পাশ হয়ে যেতে সুবিধা হয়, তাদের পলিটিক্যাল অ্যাডভান্টেজ নিতে সুবিধা হয়। সোজা ব্যাপার। এই যে একটা সাংবিধানিক ফাঁক ফোকর থেকে।